পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম এম বি এর ফাইনাল রেজাল্ট বেরিয়েছে। পারুল রায়ান দুজনেই যুগ্মভাবে প্রথম হয়েছে, মল্লার দ্বিতীয় হয়েছে। কিন্তু এই রেজাল্টে খুশি নয় রায়ান। ও কিছুতেই পারুলের সাথে এই সম্মান ভাগ করে নিতে পারবে না। ও একাই আধিপত্য করতে চায় ইউনিভার্সিটিতে। সেই জন্য ডিন স্যারকে বলে আবার পরীক্ষা নিতে। সকলে তো শুনে অবাক, বন্ধু বান্ধবরা তারাও তো আশ্চর্য হয়ে যাচ্ছে। ওরা অনেকেই পাশ করতে পারেনি, তারা পাশ করতে পারলে বেঁচে যায়, আর ও কিনা আবার পরীক্ষা দিতে চাইছে। পারুলও অবাক হয়ে গেছে, ওর চোখে জল। রায়ান কেন এরম করছে? সবাই বলছে তোর কী হয়েছে, এরম করিস না, কিন্তু ও কিছুতেই শুনবে না। ও চেয়েছিল পারুলকে হারিয়ে ও প্রথম হবে, কিন্তু দুজনেই ফার্স্ট, কিছুতেই মানবে না। শিক্ষকরা সবাই রায়ানকে থামানোর চেষ্টা করলেন, ওনারা রেজাল্ট আউট করে চলে গেলেন। কিন্তু রায়ান মনের দিক থেকে কষ্ট পাচ্ছে। বাড়ি থেকে ফোন এসছে, কেউ ফোন ধরছে না। ওরা চিন্তা করছে কী রেজাল্ট হলো। ডিন স্যার সাথে সহকর্মীদের নিয়ে ব্যস্ত, সেখানে রায়ান চলে গেছে। বলছে স্যার আপনি একটা পরীক্ষার ব্যবস্থা করুন। ওনারা বলছেন তুমি এরকম করো না, তোমরা দুজনে প্রথম হয়েছো, কেন এরকম করছো? ও কিছুতেই মানবে না, বলছে না আমি এটা মানতে পারবো না, আপনাদের কিছু একটা করতেই হবে। শেষে ডিন স্যারের রুমেই ও মাটিতে বসে পড়েছে। বলেছে আমি অনশন করব, নির্জলা হয়ে থাকবো, আপনাদের আমার দাবি মানতেই হবে। এরা মহা বিপদে পড়েছে, কী করবে বুঝতে পারছে না। তখন ডিন স্যার একটা সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। বলেছেন ঠিক আছে, তোমার কথা আমরা মেনে নিলাম, পারুলকে ডাকো আর গোটা ক্লাসের স্টুডেন্টদের ডাকো। সবাই এসছে। উনি বলেছেন পারুল আর রায়ানকে সাত দিনের মধ্যে একটা পরীক্ষা দেওয়া হবে, কোনো লিখিত পরীক্ষা না, প্র্যাকটিক্যাল। তার মধ্যে যে ভালো কাজ করে দেখাবে সেই প্রথম। আর এমন কিছু করতে হবে যে কাজটায় ভবিষ্যতের প্রজন্ম উপকৃত হয়। রায়ান বুঝতে পারেনি এইরকম একটা টাস্ক দিতে পারে ডিন স্যার। ভেবেছিল লিখিত পরীক্ষা হবে, বলে কি ভুল করলো। পারুলও অবাক হয়ে যাচ্ছে, অকারণে এই সব ঝামেলার সম্মুখীন হতে হচ্ছে এই রায়ানের জন্য। কী ক্ষতি হতো, দুজনেই তো প্রথম হয়েছিল, কিন্তু রায়ানের জন্যই আবার ওকে পরীক্ষায় বসতে হবে। জানতে চাইলেন ডিন স্যার, তোমরা রাজি তো? পারুল চুপ করেছিল, বলল হ্যাঁ স্যার আমি রাজি। কোনো কিছুতেই ওর আপত্তি নেই, রায়ানের সাথে ও লড়াই করতে প্রস্তুত। বাড়ি থেকে ফোন এসছে, ফোন করেছিল রায়ানকে ওর দিদি জানতে চেয়েছে তোদের রেজাল্ট কী, বলেছে পারুল ফার্স্ট হয়েছে, আর ওর কথা কিছু বললো না। বলছে এ তো ভালো কথা, তোর কী রেজাল্ট হলো? বললো ভালো হয়নি। ভাবছে কী হলো, গোপাল জানতে চেয়েছিল, এদিকে ওরটা জানতে পারেনি। রায়ান যেন খুব বিরক্তিতে আছে। তখন গোপাল বলল, রুক্মিণী তুমি একটা কাজ করো, মল্লারকে ফোন করো। মল্লারকে ফোন করে জানতে পেরেছে সমস্ত ঘটনা। আবার পরীক্ষার ব্যবস্থা করেছে রায়ান। ওরা অবাক হয়ে গেছে, কেন এরম করছে, দুজনেই প্রথম হয়েছে, তাও বাড়ি থেকে ফোন করেছে, কেউ ধরছে না। শেষ পর্যন্ত ডিন স্যার জানিয়েছে তার ভাইকে, অর্থাৎ আশুতোষ বসুকে, যেমন তুই তেমন তোর নাতি গোয়ার, দুজনে ফার্স্ট হলো কিন্তু তোর নাতি পছন্দ না, আবার পরীক্ষা নিতে হবে বলে ফোনটা রেখে দিয়েছে। বাড়ির লোক যখন জেনেছে পারুল আর রায়ান দুজনেই প্রথম হয়েছে আর সেকেন্ড হয়েছে মল্লার, টগর খুব খুশি, সে হাত তুলে ঠাকুরকে প্রণাম জানাচ্ছে। এরা যখন আনন্দ করছে, মিষ্টি মুখ করতে চাইছে, তখন আশুতোষ বসু ওদের থামিয়ে দিয়েছে, জানিয়েছে এই রকম ঘটনা ঘটেছে। ওরা তো শুনে অবাক হয়ে গেছে, এ আবার কেমন কাণ্ড রায়ানের। ওদিকে রুক্মিণী আর গোপাল তারাও খুব চিন্তিত, এবার কি হবে, ওর ভাই অদ্ভুত আচরণ করছে, কি হলো ওর। পারুলও চিন্তা করছে কি করবে, রায়ানের জন্য আবার ঝামেলার সৃষ্টি হলো। পরীক্ষা হয়ে গেছে, রেজাল্ট বেরিয়েছে, ভালো রেজাল্ট করেছে। ও একটু গ্রামের বাড়িতে যাবে, মা বাবার সাথে সময় কাটাবে, কেননা এরপর ওদের জব করতে হবে, বিভিন্ন কোম্পানি থেকে লোক আসবে, ক্যাম্পাসিং হবে, তার জন্য প্রিপারেশানের দরকার। আর রায়ান কী করলো, সমস্তটা ঘেঁটে দিল। রায়ান পারুলের সাথে কথা বলতে চায়, কিন্তু পারুল ওর সাথে কথা বলতে চায় না। দৌড়ে দৌড়ে ও বেরিয়ে চলে আসছে, বলছে পারুল তুই দাঁড়া, তুই চলে যাচ্ছিস কেন? বলছে তুই আমার সাথে একদম কথা বলবি না। বলল তোর জন্য আমার সমস্ত প্ল্যান ভেস্তে গেল, কেন তুই এরম করলি, আমরা দুজন প্রথম হয়েছিলাম। তখন বলছে তুই কি ভয় পাচ্ছিস? বলছে পারুল চক্রবর্তী কোনো পরীক্ষাতেই ভয় পায় না, তোর সাথে আমি আবার পরীক্ষা দিতে তাই প্রস্তুত হয়ে গেছি, তুই এরম করছিস তো কর, এরপর এমন না হয় পরে তুই আঙুল কামড়াবি। পারুল চক্রবর্তী কোনোদিন হারেনি আর হারবেও না, দেখবি পারুল চক্রবর্তী ফার্স্ট হবে, হয়েছে, আর আগামীতেও তাই হবে।
পারুল ওর ব্যাগ দিয়ে রায়ানকে খুব মারছে, বলছে তুই আমার জন্তু মারছিস কেন? বলছে মারবো না, তুই আমার সমস্ত প্ল্যানগুলো নষ্ট করে দিলি, কেন করলি বলতো? একটু আনন্দ করতে পারতাম, সেটাও হলো না তোর জন্য। বললো পারুল ঠিক আছে দেখা যাক, তোকে আমি হারিয়েই ছাড়বো। এবার রায়ান ভয় পাচ্ছে, কোনো প্ল্যান তো মাথায় আসছে না, আর এই জন্তুটা তো নিজের মনের মধ্যেই সব চেপে রাখে, প্রকাশ করে না, কি করবে কে জানে। এইভাবে ওরা পরের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে। কি করবে ওরা দুজনে সেটাই আমাদের দেখার। কি কি প্ল্যান করছে, পারুলের মনেই বা কী আছে, ও মনে মনে ওখানে ভাবছে যে আমি কি করব, বুঝতে পারছে না, কোনো প্ল্যান পাচ্ছে না। দুজনের মধ্যে কে প্রথম হবে সেটাই দেখার আমাদের। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।